তুমি কিন্তু রোজ রোজ এভাবে আমার কাছে এসো না, আমার মা কিন্তু জানতে পারলে কেলেঙ্কারি হয়ে যাবে।
শোন না, শোন না ফুলি, কেলেঙ্কারি কি আছে? আমি তো তোকেই বিয়ে করবো, প্রেম করেছি মানে তোকেই বিয়ে করবো। চল না আজকে দুজনে একটু এনজয় করে আসি।
না না ফুটোদা, আমি কোথাও যেতে পারবো না। সারা রাত্রি কালকে মা আমাকে চোখে চোখে রেখেছে, কোথাও গেলে মা সবসময় ওত পেতে থাকে। তুমি আর দাঁড়িয়ে থেকো না, তুমি বাড়ি চলে যাও, কেউ দেখতে পেলে আবার কি ভাববে বলো তো?
আমি জানতাম ফুলি, তুই আমাকে ভালোই বাসিস না। তুই যদি আমাকে ভালোবাসতিস তাহলে তুই আমার সঙ্গে আজকে একটু বেড়াতে যেতিস। হ্যাঁ, তুই তো জানিস কালকে সরস্বতী পুজো হয়ে গেল, আজকে ছেলে মেয়েরা সব পার্কে পার্কে ঘুরে বেড়াবে, তুই তো আমার সঙ্গে যেতে পারতিস। তুই যদি আমাকে ভালোবাসতিস তাহলে তুই অবশ্যই আমার সঙ্গে যেতিস।
এ কি বলছো ফুটোদা, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আজকে বাড়ি যাও, আমি অবশ্যই অন্য কোনো দিন তোমার সঙ্গে যাব।
এই ফুলি, তুই ওখানে কি করছিস? বাজে ছেলের সঙ্গে আড্ডা মারছিস? আয় আয়, বাড়ি আয়।
এই শালা গান মেরেছে, শালা দাদু কোথায় যেন চলে এসছে।
এই শালা জানোয়ার ফুটো, তুই কি বললি? গাঁড় মেরেছে মানে?
দাদু দেখো না কত করে ফুটোকে বলছি বাড়ি যাও বাড়ি যাও, যাচ্ছে না, সে শুধু আমাকে নিয়ে বেড়াতে যাবে বলছে। দাদু এখন কি করব?
শালা বেড়াতে যাবে, আমার নাতনিকে নিয়ে বেড়াতে যাবে? হ্যাঁ, দেখবি দেখবি, তোর পোঁত মেরে পণ্ড কাঠা করে দেবো। তুই আমাকে চিনিস? হ্যাঁ, শালা কি না বলে গাঁড় মেরেছে। হ্যাঁ, আমি তোর কখন গাঁড় মারলাম? হ্যাঁ, তুই এভাবে গালাগালি করছিস কেন?
দাদু, গাঁড় মেরেছে মানে কোমর মেরেছে, মানে কোমরটাকে তো গাঁড় বলে। তুমি খারাপ ভাবলে দাদু?
কি, তুই আমাকে কোমর আর গাঁড় বোঝাবি? হ্যাঁ, গাঁড় আমি চিনি না, গাঁড় কাকে বলে জানিস?
যা দাদু আবার কি ভাবতে গিয়ে কি ভাবলো। হ্যাঁ, আমি বললাম গাঁড় মেরেছে, গাঁড় মানে কোমর। দাদু খারাপ ভাবার তো কিছু নেই, কোমরকেই তো গাঁড় বলে। সেই মেদিনীপুরের লোকগুলো বলে, জানো না?
হ্যাঁ, কি বলছিস ফুটো? কোমরকে গাঁড় বলে? হ্যাঁ, তার মানে আমরা যে বলেছি গাঁড় ফেটে গেল, তার মানে কোমর ফেটে গেল। ও, আমার তো এটা জানা ছিল না রে ফুটো।
দাদু দাদু শোনো না, এই যে পশ্চিম মেদিনীপুরের কিছু মানুষ বলে না যে গাঁড় কাঠ, গাঁড় কাঠ কাকে বলে? ওই যে আমরা যেটাকে পিঁড়ে বলি বা সেই বসার যে চেয়ার, ছোট চেয়ার, সেটাকে ওরা গাঁড় কাঠ বলে। ওই জন্য গাঁড়ে চেপে বসে বলে ওইটাকে সবাই গাঁড় বলে।
ও, তাহলে তুইও জানিস গাঁড় কাকে বলে? ও, ওই যে গাঁড় কাঠ, গাঁড় কাঠ মানে ভদ্রা বা পিঁড়ে। ও আচ্ছা, আমার তো জানা ছিল না। আমরা তো তখনকার যুগের মানুষ, আমরা ওটাকে খারাপ ভাষা ভাবতাম।
ঠিক আছে দাদু, তুমি এখন বাড়ি যাও, আমি যাচ্ছি, আমি একটু ফুটোকে বুঝিয়ে দিই, ও শুধু বায়না করছে।
আচ্ছা, তুই দেরি করিস না। ফুটো ছেলে হিসেবে ভালো, কিন্তু কথাগুলোকে এমন ঘুরিয়ে পেঁচিয়ে বলে না, আমরা তো সবাই ভাষা বলে ভাবি, হ্যাঁ, যেন খারাপ ভাষা বলছে। ঠিক আছে ঠিক আছে, তুই ফুটোর সঙ্গে একটুক্ষণ থাক, তারপরে বাড়ি ফিরে আয়।